আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একসাথে বড় ধরনের পদক্ষেপ নিয়ে, যেখানে শুরু হয়েছে নতুন এক অধ্যায়। সাম্প্রতিক সময়ে যে পরিবর্তনগুলো দেখা যাচ্ছে তা শুধু একটি সিদ্ধান্ত নয়, বরং একাধিক উদ্যোগের সমন্বয়ে গঠিত একটি বড় পরিকল্পনা। এই পদক্ষেপগুলো বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ এতে রয়েছে শক্তিশালী কৌশল, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং ভবিষ্যতের জন্য স্পষ্ট দৃষ্টিভঙ্গি। এই নতুন উদ্যোগের রিভিউ করলে প্রথমেই চোখে পড়ে এর ব্যাপকতা। একসাথে একাধিক সিদ্ধান্ত নেওয়া মানে পরিকল্পনার গভীরতা অনেক বেশি। এখানে শুধুমাত্র একটি খাত নয়, বরং বিভিন্ন সেক্টরকে একত্রে বিবেচনা করা হয়েছে। এর ফলে কার্যকারিতা বেড়েছে এবং সময়ের অপচয় কমেছে। দ্রুত সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যে কাঠামো তৈরি করা হয়েছে তা আগের তুলনায় অনেক বেশি সুসংগঠিত এবং ফলপ্রসূ। স্পেসিফিকেশনের দিকে তাকালে দেখা যায়, এই বড় পদক্ষেপগুলো বাস্তবায়নের জন্য আধুনিক অবকাঠামো এবং উন্নত ব্যবস্থাপনা ব্যবহার করা হয়েছে। ডিজিটাল সিস্টেম, ডেটা অ্যানালাইসিস এবং স্বয়ংক্রিয় প্রক্রিয়ার মাধ্যমে কাজের গতি অনেক বাড়ানো হয়েছে। এতে করে নির্ভুলতা যেমন নিশ্চিত হয়েছে, তেমনি স্বচ্ছতাও বেড়েছে। প্রতিটি ধাপে মনিটরিং ব্যবস্থা রাখা হয়েছে, যাতে যে কোনো সমস্যা দ্রুত শনাক্ত করে সমাধান করা যায়। ফিচারের কথা বলতে গেলে, এই উদ্যোগের সবচেয়ে বড় ফিচার হল সমন্বয়। আগে যেসব কাজ আলাদা আলাদাভাবে হতো, এখন সেগুলো এক ছাতার নিচে আনা হয়েছে। এর ফলে সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়েছে এবং দায়িত্ব বণ্টন স্পষ্ট হয়েছে। আর একটি গুরুত্বপূর্ণ ফিচার হল দীর্ঘমেয়াদী পরিকল্পনা। শুধু বর্তমান পরিস্থিতি নয়, ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো মাথায় রেখে এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, যা এটিকে আরও শক্তিশালী করে তুলেছে। এই উদ্যোগের আরেকটি উল্লেখযোগ্য দিক হল গতি। খুব অল্প সময়ের মধ্যেই একাধিক পরিবর্তন কার্যকর করা হয়েছে, যা আগে কল্পনাও করা যেত না। দ্রুত কাজ করার পাশাপাশি মানের দিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। ফলে ফলাফল হয়েছে আরও টেকসই এবং বাস্তবসম্মত। যারা এই পরিবর্তনের সাথে যুক্ত, তাদের জন্য প্রশিক্ষণ এবং সহায়তা ব্যবস্থাও রাখা হয়েছে, যাতে সবাই একই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে পারে। রিভিউ অংশে ইতিবাচক দিকের পাশাপাশি কিছু চ্যালেঞ্জের কথাও আসে। বড় ধরনের পদক্ষেপ মানে কিছু ঝুঁকি থাকে। নতুন সিস্টেমে অভ্যস্ত হতে সময় লাগতে পারে এবং শুরুতে কিছু সমন্বয় সমস্যা দেখা দিতে পারে। তবে শক্তিশালী পরিকল্পনা এবং দক্ষ টিম থাকার কারণে এই চ্যালেঞ্জগুলো ধীরে ধীরে কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সমস্যা চিহ্নিত করার সাথে সাথে সমাধানের উদ্যোগ নেওয়া হচ্ছে।
এই বড় সিদ্ধান্তগুলোর প্রভাব শুধু একটি পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব পড়বে দীর্ঘ সময় ধরে এবং বিভিন্ন স্তরে। উন্নত সেবা, দ্রুত ফলাফল এবং বেশি কার্যকারিতা এই উদ্যোগের মূল লক্ষ্য। সাধারণ মানুষ থেকে শুরু করে সংশ্লিষ্ট সব পক্ষই এর সুফল পাবে বলে আশা করা যায়। পরিবর্তনের এই ধারা যদি একইভাবে চলতে থাকে, তাহলে ভবিষ্যতে আরও বড় সাফল্য দেখা যাবে। সবশেষে বলা যায়, একসাথে বড় ধরনের এই পদক্ষেপ একটি সাহসী এবং সময়োপযোগী সিদ্ধান্ত। রিভিউ, স্পেসিফিকেশন এবং ফিচার সব মিলিয়ে এটি একটি শক্তিশালী উদ্যোগ হিসেবে সামনে এসেছে। এখন দেখার বিষয়, বাস্তবায়নের ধারাবাহিকতা কতটা বজায় থাকে এবং ভবিষ্যতে এটি কিভাবে আরও উন্নত করা হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, মতামত কমেন্টে জানান এবং এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথে বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।